বিসমিল্লাহির রহমানির বিন আওস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাইয়দুল ইসতিগফার। সাইয়দুল ইসতিগফার প্রতিদিন পড়বেন এটা আল্লাহ পাকের যিকির। খুব সুন্দর যিকির। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মূল্যবান দোয়া এজন্য সাইয়দুল ফার বলা হয়েছে। ফারের ইস্তিগফার কি বলবো এটাকে সাইয়েদ সাইয়েদ মনে আছে সরদার সাইয়েদ মনে আছে ছন্ন তায়ে কার সাইয়েদ ইস্তিগফার শ্রেষ্ঠ সব যেটা শ্রেষ্ঠ দোয়া আই يقول العبد ربنا এইভাবে বলবে اللهم انت رب لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك مستطاع اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو بذنبيك কোন روایت রয়েছে আবু লাকা বিযামবি সূত্রাং দুটোই ঠিক রয়েছে ফাগফিরলি কোন কোন روایت রয়েছে আবুর জায়গায় রয়েছে আ আবু মানে স্বীকার করছে অঙ্গীকার করছে আর আ মানেও স্বীকার করছে অঙ্গীকার করছে সুতরাং শব্দের পার্থক্য অর্থ একই রকম ফকফের লিফাইন না হলো ফেরজন ও বাইল্ড আন্ত এই হলো দোয়া কারের অর্থ জানা আছে আশা করি অর্থ জানা আছে মাশাআল্লাহ হাত উঠেছি দাঁ অর্থ জেনে জিকির করবেন গতকাল অর্থ জেনে জিকির করবেন আপনি যদি বলেন যে আপনাকে খুব স্মরণ করছি তার মানে অর্থ বুঝে স্মরণ করছেন না শুধু না বুঝে কিছু মন্ত্র পাঠ করছেন তাহলে মা বাপকে স্মরণ করলে দুনিয়ার বন্ধু বান্ধবকে স্মরণ করলে যেই ভাষা দিয়ে স্মরণ করছে সেই ভাষা কিন্তু বুঝছেন কিন্তু আল্লাহকে স্মরণ করার জন্য ভাষা বুঝি লাগে না মন্ত্র পড়লেই স্মরণ হয়ে যায় না এটা হাস্যকার কথা এই জন্য জিকির আজকাল বুঝে সুঝে করতে হবে যে কি বলে আল্লাহকে স্মরণ করলেন আপনি কি কথার মাধ্যমে আল্লাহ জিকির সব হ্যান আল্লাহ জিকির করলেন আপনি মানে আল্লাহ তোমার পবিত্রতা ঘোষণা করছি আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা তোমার আল্লাহ আল্লাহর জন্য আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় আমার কাছে ইত্যাদি ইত্যাদি এইভাবে বুঝে শুয়ে জিকির করবেন তো সঈদুল ইস্তেফার অর্থটা দেখা যাক আল্লাহ মান্তরাবিহি আল্লাহ তুমি আমার রব লাহ ইনতা তোমার ছাড়া কেউ সত্য মাবুদ নেই খালাক্তানি তুমি আমাকে সৃষ্টি করেছো ও আনাবদ আমি তোমার গোলাম আমি তোমার দাস বান্দা আলা দেখা বা দেখা মস্ত আমি যথাসাধ্য তোমার প্রতিশ্রুতি তোমার সাথে যে চুক্তি হয়েছে আমার করেছি সেই চুক্তি আর ওয়াদা প্রতিশ্রুতির ওপর রয়েছি আমি যা কিছু করেছি পাপ ওয়ান নাই তার অনিষ্ট থেকে তোমার আশ্রয় চাইছি কত মূল্যবান কথা কত মূল্যবান কথা আপনার অতীতে যত পাপ হয়েছে তার একটা অনিষ্ট আছে পাপ কিন্তু বাপকে চেনে না പാപ কিন্তু আপনা কে धुरते जाछ माने আপনার আযাব আসছে ডেকে নি আসছে আমি আল্লাহর কাছে এর মাধ্যমে আশ্রয় চাই আল্লাহ আমি ভুল করেছি গুনাহগার বান্দা কিন্তু আল্লাহ এর জন্য আমাকে তুমি ধরে নিও না আমার পর বালা মসিবত না চলে আসে আউযু বিকা মিন শাররি মা আসানা তো এতটুকু তো আপনারা কল্লানের জন্য যথেষ্ট ঠিক না কারণ মানুষ সকলেই আর যে কোন গুনাহর জন্য যদি চলে আসে আমাদের বালা মসিবত তাহলে রেহাই পাব না কেউ রেহাই পাব না কত যে ভুল হচ্ছে তা আল্লাহ পাহের কাছে যখন সকালবেলায় আপনি চেয়ে ফেললেন আউজ উবে কামিন স্যরের মাসান আল্লাহ যা কিছু করেছি আল্লাহ রাতে যা ভুল করেছি তার অনিষ্ট থেকে আমি পানা চাইছি আল্লাহ বালা মুসিবত যেন আসে তার কারণে আমার অন্যায়ের কারণে পাপের কারণে আমার ওই পতাপুল আছে। না আসে সন্ধেবেলা আবার আরও বললেন হাউজ উবে কামিন স্যরের মাসানত আল্লাহ সারাদিনে যে অন্যায় ভুলভ্রান্তি করেছি তার সেসব পাপের অনিষ্ট থেকে তোমার আশ্রয় চাইছি আল্লাহকে দুয়া শুনবেন না আল্লাহ কি আপনার জি শুনবেন না আল্লাহ কি আপনাকে আশ্রয় দেবেন না অবশ্যই আশ্রয় দেবেন আবু লাকব থেকে আলিয়া এবং আমার প্রতি তোমার অনুগ্রহ যে রয়েছে তা আমি স্বীকার করছি তুমি আমার উপরে চার কারণ না ও আবুযামবি আর আমার গুনাহও স্বীকার করছি আমি যে গুনাহগার পাপী তাও স্বীকার করছি ফাগফিরলি সুতরাং আমাকে মাফ করে দাও ফা ইন্নাহু লা ইগফিরু যুনুবাই ইল্লা কারণ তোমার ছাড়া কেউ গোনা মাফ করতে পারে না বান্দা যখন এই কথা বলে অন্য আরেকটি ওয়াইতে রয়েছে তখন আল্লাহ ফায়সালাকে বলেন দেখো আমার বান্দা কি বলছে

ইয়াকিনের সাথে এই কথাগুলির প্রতি বিশ্বাস করে বলে তাহলে ইয়াকিনের সাথে যখন বলবেন কথাগুলির উপর দৃঢ় বিশ্বাস করে তার মানে অর্থ বুঝতে হবে না হবে না অর্থ বুঝতে হবে যে কথাগুলি এতে এসেছে এর ইয়াকিনের সাথে যদি দিনে বলেন ফা তামিমেহি আর সেই দিনে যদি ওই ব্যক্তি মারা যায় তা বলে সন্ধ্যা হওয়ার আগে সকালবেলা বলেছেন সন্ধ্যা হওয়ার আগে আগে যদি মত চলে আসে ফাহিন জান্নাতের অধিবাসী ওমান কালাহ মিনাল লাইলে আর কেও যদি রাতের বেলা বলে না ইসান বেলা বা রাতের বেলা বলে নিল ওয়াহু মুকিনু বিহায়াকিন এর সাথে যেই কথাগুলি আমি বলছি সাইয়দুল ইসতিগফারে সেগুলো আমি বিশ্বাস করি সেটির প্রতি ইয়াকিন রয়েছে ফামাতা ক্বাবলা বেহা সকাল হওয়ার আগে যদি সে মারা যায় ফাহু মিন আহলি জান্নতি তাহলে সে জান্নাতের অধিবাসী হবে হয় মত রাতে আসবে আর না দিনে আসবে রাত দিন ছাড়া আর কোন অন্য কোন সবাই নেই যে সময় মত আসবে সুতরাং সকালে যদি একবার পাঠ করে নেন আল্লাহ জানাতে অফিক দান করেন আর সন্ধ্যা একবার পাঠ করেন আমি এক মিনিটও লাগালো না একটা কিন্তু আপনার জন্য জান্নাত অবধারিত জান্নাত পাবে ইনশাল্লাহ তবে কাবিরা গোনা থেকে বেঁচে থাকতে হবে যেই ব্যক্তি নিয়মিত সাইয়দের রিস্তেক ফার পরে আর সে কাবিরা গোনা করতেই থাকবে আর কাবিরা গোনা ছাড়বে না তবা করবেন না এরকম মুসলিম পেতে পারে না তাহলে সে অর্থ বুঝে না তাহলে সে অর্থ বুঝে না মন্ত্র পাঠ করছে রহল বোখারি হাতি সহিখারি তো রয়েছে পাঁচ হাজার আটশো একত্রিশ নম্বর